নীতি হিসাবে নতুন দল হিসাবে এনাদেরকে হঠাৎ করে যদি ওরা দল গঠন করে ফেলে, এটা আমি মনে করি সাধারণ জনগণ মেনে নিতে পারছে না। কারণ ওনারা যেটা আন্দোলন করলো, যাদেরকে স্বৈরাচার বলা হয়, আওয়ামী লীগ সরকারকে বিদায় করলো আন্দোলন করে, এরা কি দল গঠন করার জন্য আন্দোলন করেছে না কোনো স্বার্থের জন্য ওরা আন্দোলন করেছে? আমার তো মনে হয় তারা যদি স্বার্থের জন্য আন্দোলন না করতো, জনগণের স্বার্থে আন্দোলন করতো, তাহলে ওরা দল গঠন করতো না।
300 আসনে নির্বাচন করতে চাইতেছে, তাদেরকে জনগণে ভোট দিবে কিনা?
সেটা জনগণই বিচার করবে কাকে পছন্দ করা যাবে, এই জনগণ তাকেই নির্বাচিত জয়লাভ করবে। তারা যদি দল গঠন করছে তারা তো অবশ্যই প্রার্থী দেবে, জাতীয় সংসদ নির্বাচন তারা প্রার্থী দেবে, অবশ্যই দেবে। তারা যদি দল গঠন করে ফেলছে, তাতে আমার মতামত এটা প্রকাশিত করা যাচ্ছে না আমরা কাকে সমর্থন করব, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
আপনার মতামত?
আমার যেটা ব্যক্তিগত ব্যাপার সেটা নির্বাচনের সময়
না, ছাত্রদেরকে ভোট দিবে জনগণ, এটা আপনার মতামত বা দিবেন কিনা বা দিবে?
জনগণ যেটা আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, যেহেতু আমরা একটা যানবাহন চালাই, অনেকজন অনেক মতামত করে, এগুলা শুনতে পারি। হ্যাঁ, তাতে এটা ভালো কিছু হচ্ছে না, তাদের জন্য ভালো কিছু আসতেছে না।
দীর্ঘ তারা 7 মাস উপদেষ্টা পদে আছে, তারা দেশের জন্য ভালো কিছু করছে কিনা বা এ বিষয়ে?
যেহেতুকার একটা দেশে যখন সরকার থাকবে না তখন উপদেষ্টারা হয়ে কিন্তু দেশ পরিচালনা করার তাদের দায়িত্ব রয়েছে, জনগণের সেবা করার দায়িত্ব রয়েছে। কিন্তু ততটা আমার মনে হয় জনগণ ততটা তাদের কাছে ভালো কিছু পাচ্ছে না। জনগণ আশা করে আছে জাস্ট একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য। হ্যাঁ, তাতে যতটুকু সময়ের প্রয়োজন, হ্যাঁ, তাদেরকে জনগণ দিচ্ছে এবং সকল দলের অংশগ্রহণে এই নির্বাচনটা যেন অনুষ্ঠিত হয় সেটাই কিন্তু সাধারণ জনগণের প্রত্যাশা।
তাহলে আপনি কি মনে করেন সামনে নির্বাচন দিলে দেশে আপনার ভালো কিছু আশা করা যায়?
আর নির্বাচন দিলে অবশ্যই একটা দলীয় সরকার গঠিত হবে, যেখানে সংসদ গঠিত হবে, একটা পার্লামেন্ট গঠিত হবে, সেখানে অবশ্যই ভালো কিছু আশা করা যাবে। আর যে দেশে পার্লামেন্ট থাকবে না, সংসদ অধিবেশন থাকবে না, এ দেশে তত কিছু ভালো কিছু আশা করা যায় না।
আচ্ছা, আগে তো আমরা জানতাম যে আওয়ামী লীগ সরকারে আপনার চাঁদাবাজি দুর্নীতি করে, এখন বর্তমানে কারা করে যে চাঁদাবাজের খবর শোনা যাচ্ছে?
আমরা দেখেছি, আমার বয়স দেখেছি, যারাই ক্ষমতায় এসেছে না কেন এদেশের জন্য সকলে চাঁদাবাজি করে, সকলে জনগণের পয়সা দিয়ে জীবন জীবিকা নির্ধারিত করে। আর সামনের দিকে কারা আসবে তারাও যদি আসে না করবে এমন কোনো কথা হতে পারে না।
না, এখন তো আওয়ামী লীগ সরকার ক্ষমতা এখন কারা চাঁদাবাজি করে?
এখন তো চাঁদাবাজি যারা যেটা শুনে যাচ্ছে, দেখা যাচ্ছে কারো কাছে কোনো নিরাপত্তা নাই। হ্যাঁ, দেশের আইন, যে আইন শৃঙ্খলা ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা, এটা পাচ্ছে না সাধারণ জনগণ। রাত্রে তারা নীরবে ভয় পাচ্ছে, বলে এটা আমরা কিভাবে বাইর হব, কারো নিরাপত্তা দিতে পারছে না। তাতে আমি মনে করি যদি সরকার মনে করে, বর্তমান যারা ক্ষমতায় রয়েছে, উপদেষ্টারা আছে, এরা যদি সুন্দর করে দেশটা পরিচালনা করতে চায়, তাহলে আমি মনে করি ভালো হবে।
তাহলে সামনে ক্ষমতাতে কারা আসলে যে দেশে এই ছিনতাইকারী দুর্নীতি রাহাজানি এগুলো থাকবে না?
আমি মনে করি সেটা জনগণ বিচার করবে যদি সুষ্ঠু নির্বাচন দেয়।
আপনারা তো দীর্ঘ সময় আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দেখছেন, তো বা জামাতকে কিভাবে আপনারা দেখতেছেন?
হ্যাঁ। আর জামাতকে কিভাবে দেখবো, কথা হচ্ছে তারা যে ক্ষমতায় এসে এই ধরনের কাণ্ডকীর্তি না করবে তার বিশ্বাস কতটুকু এটা বলা যাবে না, এটা বলতে পারছি না, কারণ তার বিশ্বাসটা কি আছে। সবাই তো ফেরেশতা, হ্যাঁ, ওই পার্লামেন্টের সদস্য হয়, হ্যাঁ, সচিবালয়ের মতো জায়গায় বসে থাকে, বিভিন্ন সরকারি বড় কর্মকর্তা হয়ে থাকে, হ্যাঁ, শেষ পর্যন্ত দেখা যায় তারাই এরকম করে।